দিনের পথে চলে আসছি ভাই, মসজিদের বারান্দায় সবাই ঘুমাচ্ছে, আমি বারান্দায় আপনাদের সাথে মিটিং এ জয়েন করছি।
আলহামদুলিল্লাহ।
অবশ্য ইয়ে
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভাই, আমাদের জন্য একটু দোয়া করেন।
ইনশাআল্লাহ দোয়া করবো। এক সেকেন্ড। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কি খবর?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কি খবর? আলহামদুলিল্লাহ। আজকে সতেরো জন মেম্বার নিয়ে, বৃষ্টি ছিল, তারপরে হচ্ছে আমরা বের হয়েছি, কারণ এই সমস্ত কাজে, ভালো কাজে শয়তান বেশি আপনার হচ্ছে পিছে লাগে। বৃষ্টি মরে বের হয়েছে, আসার পরে দুপুর থেকে রোদ উঠছে। তো যাই হোক, এখানে মোটামুটি আমল সব ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। মসজিদটা অনেক বড়, যেহেতু আমরা তো ক্লাস করবো, তারপরে আপনাদেরকে একটু দেখাই যে আসলে এখানকার রিপোর্টটা কি আর কি, কোন জায়গার ভিতরে ইনক্লুড হয়েছে। দেখেন মসজিদটা অনেক সুন্দর, বড়।
ভাই কোন এলাকায় আছেন?
আমাদের মসজিদে দেখছেন বারান্দা কত বড়, এটা হচ্ছে সবাই ঘুমোচ্ছে, ক্লাস করা সবকিছু। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে খুব একটা মানে ইয়াতে না, দূরে না, পাঁচ ছয় কিলোমিটার হতে পারে। সবাই ঘুমাচ্ছে,
ভাই তো জান্নাত জান্নাতের ভিতর আছেন।
জান্নাত, হ্যাঁ আল্লাহর ঘরে দেখছেন অনেক বড়। তো যাই হোক, এখন আমরা আসলে ক্লাসের দিকে একটু যাব। আমি বেশিক্ষণ আপনাদের সাথে থাকবো না, জাস্ট আজকে আপনাদের যে ক্লাসটা হবে সেই ক্লাসের যে ভাইয়া ক্লাসটা আসলে করাবে ওনার সাথে একটু পরিচয়টা করাই দিয়ে আমি আসলে হচ্ছে বিদায় নিব ইনশাল্লাহ। আর নাজমুল ভাই তো আছি, ঠিক আছে। নাজমুল ভাই, আমাদের তানজিল ভাই আসছে?
হ্যাঁ জি, আহ, তানজিল ভাই হয়েছে।
আচ্ছা ওকে, ঠিক আছে। আমাদের এখানে যতগুলো মেম্বার সেকেন্ড ব্যাচে আমরা আছি, সবার মানে দুইটা মিটিং গিয়েছে আমাদের। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কি কি শিখবো, তারপর payment receive and dollar buy and sell, Binance account verified, যে যা যা প্রয়োজন ওটা আমরা লাস্ট ক্লাস ইনশাল্লাহ দেখতে পেরেছি। আজকে থেকে শুরু হবে সেকশন ওয়ান, যেটা আমাদের কোর্সের ভিতরে সবচাইতে আমি মনে করি যে এটা কঠিন, কারণ আপনাদের কাছে একটু কঠিন মনে হবে, কারণ যে সাবজেক্টটা আমাদের কঠিন সেটা আমরা একটু পড়ি কম। এই সাবজেক্টটা একটু আমাদের কাছে কঠিন মনে হবে, বাট এটা ইন ফিউচার আমাদের খুব কাজে দিবে। আর তানজিল ভাই হচ্ছে বাংলাদেশের যতগুলা আপনার গুগল গুগল এক্সপার্ট আছে, ঠিক আছে, তাদের ভিতরে ওয়ান থেকে ফাইভ এর মধ্যে ভাইয়ের পজিশন, ঠিক আছে। উনি হচ্ছে অলরেডি আমাদের ফার্স্ট ব্যাচে ক্লাস প্রায় চার পাঁচটা করাইছে, সেকেন্ড ব্যাচে ওনাকে রিকোয়েস্ট করা করানো হয়েছে যে ভাই একটু আমাদের সেকেন্ড ব্যাচেও আপনি একটু ক্লাস করাবেন, কারণ উনি অফিস করে প্লাস তারপরে যে আমাদেরকে সময় দেয়, এটা আসলে গুড লাক, ঠিক আছে। আপনাদেরকে যে ভাইয়া ক্লাস করাবে ওনার নাম হচ্ছে তানজিল ভাই। আপনারা খুব মনোযোগ সহকারে ক্লাস করবেন, আর আশা রাখি যে আপনারা বাংলাদেশের অন্যতম পার্সনদের কাছ থেকে আপনারা ট্রেনিং নিচ্ছেন, ঠিক আছে। এখানে যা যা ইনফরমেশন ভাইয়া শেয়ার করবে, ইতিপূর্বে হয়তো বা এইভাবে ইনফরমেশন শেয়ার আপনার সাথে কেউ করে নাই বা আপনি এরকম ভাবে পান নাই, ঠিক আছে? এই ক্লাসটা কিন্তু আমি বলতেছি যে কঠিন হবে, তবে আমরা ট্যাবলেট বানায় খাবো, এটা নিয়ে কোনো হতাশা যেন কাজ না করে যে আমি এত কঠিন হচ্ছে আমি পারবো না, এরকম কোনো কিছু না। আমাদের তিনটা সেকশনে ভাগ করা আছে ক্লাসটা। First section Google, second section হচ্ছে ফেসবুকের এ টু জেড নিয়ে ক্যাম্পেইন, প্লাস হচ্ছে আপনারা কি আপনাদের সাথে কি সেটা শেয়ার করা হয়েছিল যে আপনাদের জন্য একটা জিনিস ব্যবস্থা করা হয়েছে, যেমন বাংলাদেশ থেকে সিপিএ অ্যান্ড অ্যাফিলিয়েটেড যে প্রোডাক্টের মার্কেটিংটা রিসেলিং হিসাবে যে আমরা কাজ করব সেটা আমরা ডিল করেছি, সেটাও আপনারা পাবেন। এই এই ব্যাপারটা I hope আপনাদের। আজকে সেকশন ওয়ান এর ক্লাস হবে, section two, section three, section থ্রিটা হচ্ছে বিশেষ আকর্ষণ, সেটা নাজমুল ভাই ইনশাল্লাহ ক্লাস করাবে। আর আজকে ক্লাস করাবে হচ্ছে তানজিল ভাই, তানজিল ভাই ক্লাস করাবে সেকশন ওয়ান। সেকশন ওয়ানে মেবি দুই তিনটা ক্লাসের মতন থাকবে। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ইনশাল্লাহ ক্লাস করবেন। আমি বারবার একই কথা বলতেছি যে মাথার একটু উপর দিয়ে যাবে, আবার কানের ভিতর দিয়েও নিব আমরা, ঠিক আছে? প্রথম মনে হবে যে জিনিসটার সাথে আমরা পরিচিত না, সেই জিনিসটা হঠাৎ করে চোখের সামনে আসলে পরে এরকম হবে স্বাভাবিক, ঠিক আছে? তানজিল ভাই, আপনি কি রেডি আছেন ক্লাস করানোর জন্য?
জি ভাই, রেডি।
হ্যাঁ, একটু তানজিল ভাই একটু প্লিজ পরিচয়টা দেন। আপনার পরিচয় পর্বটা শেষ হলে আমি আসলে একটু আমাদের অলরেডি রেস্টিং টাইম চলতেছে, কারণ রাত একটার পরে আবার উঠতে হবে, তাহাজ্জুদ এখানে কাজা করা যাবে না, ঠিক আছে? তো আমি একটু রেস্টে চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আহ আপনাদের কিন্তু এই আমাদের এই জার্নির ভিতরে তানজিল ভাই কিন্তু আজকে থেকে অংশগ্রহণ করতেছে আমাদের জার্নিতে, ঠিক আছে? তো আপনারা খুব মনোযোগ সহকারে ইনশাল্লাহ ক্লাস করবেন। তানজিল ভাই কিন্তু মানে অসাধারণ ক্লাস করে, এ টু জেড পানির মতন বুঝতে পারবেন, ঠিক আছে? তো আপনারাও হচ্ছে ভাইয়াকে হেল্প করবেন, কারণ কোনো কিছু যদি জিজ্ঞাসা করে একটু অ্যান্সার ট্যান্সার দিয়ে, ঠিক আছে? এটুকু। আর তানজিল ভাই একটু প্লিজ পরিচয়টা দেন, আমি ভিডিও অফ করতেছি আর আমি অফলাইন চলে যাব, বিদায় নিয়ে বিদায় নিচ্ছি, ঠিক আছে?
জি ভাই।
আমি হঠাৎ করে অফলাইন চলে যাব, ভাই যখন ক্লাস করবে এর ভিতরে আমি অফলাইন চলে যাব ইনশাল্লাহ, ঠিক আছে? তানজিল ভাই, you can start.
জি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আহ, আমার নাম হচ্ছে মোহাম্মদ তানজিল হোসাইন। আমি হচ্ছে একজন গুগল অ্যাড এক্সপার্ট। বিগত দেড় থেকে দুই বছর যাবত আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির সাথে কাজ করছি এজ এ ডিজিটাল মার্কেটার হিসেবে। এবং আপনাদের যে ক্লাস হবে গুগল অ্যাডস এবং ফেসবুক অ্যাডস রিলেটেড, সেই ক্লাসগুলো হচ্ছে আমি কভার করব। আমার স্ক্রিন কি দেখা যাচ্ছে?
জি ভাইয়া, দেখা যাচ্ছে।
আচ্ছা, তো আজকের আমাদের ক্লাসে যে টপিকটা সেটা হচ্ছে গুগল অ্যাডস।
গুগল অ্যাডস কি? গুগল অ্যাডস হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর যতগুলো টুলস আছে, আপনারা গুগল সম্পর্কে সবাই জানেন যে গুগল হচ্ছে পৃথিবীর সবথেকে বড় কোম্পানিগুলোর মধ্যে একটি এবং গুগলের যেই ইয়ারলি রেভিনিউ রেভিনিউ আছে অ্যানুয়াল, সে বিষয়েও আপনারা সবাই জানেন। গুগলের যে রেভিনিউটা আসে, গুগলের বাৎসরিক যেই ইনকামটা হয়, সেই ইনকামের প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ ইনকামটা আসে হচ্ছে এই গুগল অ্যাডস এর মাধ্যমে। মানে আপনারা বুঝতে পারছেন যে গুগলের কাছে গুগল অ্যাডস যে টুলটা আছে সেই টুলসটার গুরুত্ব কতটুকু। এখন গুগল অ্যাডস কি? গুগল অ্যাডস হচ্ছে একটা ডিজিটাল মার্কেটিং টুলস। আপনি যদি ডিজিটাল মার্কেটিং টুলস নিয়ে রিসার্চ করেন তাহলে অনেক টুলস আপনি দেখতে পারবেন। এর মধ্যে যেমন গুগল, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, বা এটাকে যদি একসাথে বলেন মেটা আছে। এই দুইটা হচ্ছে আমরা ডিজিটাল মার্কেটিং এর সব থেকে বড় টুলস হিসেবে জানি। বাট হাজার হাজার টুলস থাকা সত্ত্বেও গুগল হচ্ছে পুরো পৃথিবীর অলমোস্ট বিয়াল্লিশ শতাংশ জায়গা দখল করে।